আম্মু, আমি জানালার পাশে বসবো।
এখানে বসে থাক, জানালা দিয়ে পড়ে যাবি।
আব্বু, ওটা কি?
ওইটা ট্রেনের শিকল, ওইটা টানলে ট্রেন থামে যায়।
তাহলে আমি টান দেই।
আয়াত, চুপ করে বসে থাক। এরকম করলে কিন্তু টিটি এসে ট্রেন থেকে নামায় দিবে।
আমাকে নামাই দিলে দাদি বকা দিবে।
হইছে। এবার ব্যাগগুলা সিএনজিতে উঠাতে হবে।
আব্বু, আমি একটা ব্যাগ নেই।
না আব্বু, এটা অনেক ভারী, তুমি পারবা না। তোমার আম্মু মনে হয় পুরো বাড়িটাই ব্যাগে ঢুকাইছে।
কে বলছে আমি পারবো না? এই দেখো। আব্বু, দাদির বাড়ি আর কত দূর?
আব্বু, অত কথা বলো না, চুপ করে বসে থাকো তো।
আম্মু, দাদির বাড়ি আর কত দূর?
চুপ করে বসে থাক।
না, আমাকে যাইতেই হবে।
আরে আমার দাদা ভাইটা তো শুকাই গেছে, ভাত খাস না?
আমার ভাত খাইতে ভাল লাগে না, আমার বার্গার খাইতে ভাল লাগে।
বগার আবার কি জিনিস?
উফ, তুমি বার্গার চিনো না? ওই যে দুইটা পাউরুটির মধ্যে গোস্ত দিয়ে বানায়।
ও আয়াত, তুমি আসছো? চলো আমরা খেলতে যাই।
ওকে চলো, এক বছরের খেলা একদিনে খেলবো আজকে আমরা। আম্মু, আমাকে নতুন পাঞ্জাবি পরায় দাও, আমি ঈদের নামাজ পড়তে যাব।
আচ্ছা আয়, দেখি তোর নতুন পাঞ্জাবি কোথায় রাখছি। যা এবার দাদিকে সালাম করে আয়, তাহলে দাদি তোকে ঈদ সালামি দিবে।
ও ইয়েস! দাদি, আসসালামু আলাইকুম।
আহা, খাইছি রে, এবার তো টেহা দেওয়ান লাগবো।
তাড়াতাড়ি সালামি দাও, ঈদের মাঠে যাইতে হবে না।
আয়াতের আম্মু, ব্যাগ সব গুছায় রাখো, আমরা কিন্তু কালকেই ফিরে যাব।
আচ্ছা ঠিক আছে।
আমরা কালকেই চলে যাব। আর একটা দিন থাকি না প্লিজ।
না বাবা, কালকেই যাইতে হবে, আমার অফিস আছে না।
আমার তো ইচ্ছে হয়নি, আমি তো যাব না।
আমরা তো আবার আসবো, মন খারাপ করো না।
আম্মু ঠিকই বলছে বাবা, আমরা আবার আসবো।